الله أكبر، الله أكبر.
রমজান মাস আসার আগে তুরস্কের শহর, গ্রাম, মহল্লা এবং মসজিদে দেখা যায় এক অন্যরকম চাঞ্চল্য। দোকানপাট, বাজার, ঘরবাড়ি, মসজিদ সবখানেই শুরু হয় বিশেষ এক প্রস্তুতি। আসুন দেখে নিই কীভাবে তুরস্কের জনগণ রমজানকে স্বাগত জানায় এবং কীভাবে তারা এই পবিত্র মাসের জন্য নিজেদেরকে প্রস্তুত করে। রমজানের আগে তুরস্কের বাজারগুলোতে থাকে প্রচণ্ড ভিড়। মানুষজন ইফতার এবং সেহরির জন্য বিশেষ খাবার কিনতে ব্যস্ত হয়ে পড়ে। সবচেয়ে বেশি বিক্রি হয় খেজুর, পিস্তাচিও, বাদাম, হালকা শুকনো খাবার এবং স্যুপের বিভিন্ন উপকরণ। রমজানে কিছু কিছু পণ্যের দাম কমানো হয়, আবার কিছু কিছু ক্ষেত্রে রমজান উপলক্ষে বিশেষ ছাড়ও থাকে। বাণিজ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে বাজার পরিদর্শন টিমগুলো অন্য সময়ের চেয়ে রমজানে বেশি অ্যাক্টিভ হয়ে পড়ে, যেন রমজানে কেউ মূল্য বৃদ্ধি করতে না পারে। তুরস্কে পিদে নামের বিশেষ এক ধরনের রুটি আছে, যা রমজানের সময় ব্যাপক জনপ্রিয় হয়ে ওঠে। এ সময় বেকারিগুলোতে লম্বা লাইন দেখা যায়, সবাই ইফতারের জন্য এই ঐতিহ্যবাহী রুটিটি কিনতে আসে। রমজানের আগে তুরস্কের মসজিদগুলোতে শুরু হয় বিশাল আয়োজন। পরিষ্কার পরিচ্ছন্নতা, লাইটিং এবং সাজসজ্জার মাধ্যমে মসজিদগুলোকে এক অনন্য রূপ দেওয়া হয়। এছাড়া প্রায় প্রতিটি মসজিদে বিশেষ ধর্মীয় বক্তৃতা, কোরআন তিলাওয়াতের আসর ও ইসলামী আলোচনা অনুষ্ঠিত হয়। বড় মসজিদগুলোর সামনে বিশেষ ব্যানার টাঙানো হয়, যেখানে লেখা থাকে হোশ গেলদিন রমজান বা স্বাগতম রমজান। মসজিদের মিনারেও আলোকসজ্জার মাধ্যমে রমজানকে উদ্দেশ্য করে অনেক লেখা প্রদর্শন করা হয়, যেমন হোশ গেলদিন রমজান, 11 মাসের সুলতান রমজান, শাহরে রমজান ইত্যাদি। তুরস্কে রমজানের আগে বড় বড় সংস্থা যেমন তুর্কি রেড ক্রিসেন্ট, তুর্কি ধর্ম বিষয়ক ফাউন্ডেশন কিংবা তুরস্কের বেসরকারি সংস্থা IHH বিশ্বের বিভিন্ন দেশে অসহায় এবং দরিদ্রদের জন্য খাবার প্যাকেট বিতরণ শুরু করে, যেখানে একটা পরিবারের এক মাসের প্রয়োজনীয় চাল, ডাল, তেল, খেজুর কিংবা বুট ইত্যাদি থাকে। এছাড়াও অনেক ধনী ও মধ্যবিত্ত পরিবার রমজানের আগেই ফিতরা ও জাকাত দিয়ে দেয়, যাতে দরিদ্ররা রোজার জন্য যথাযথ প্রস্তুতি গ্রহণ করতে পারে।
তুরস্কে পরিবারগুলো রমজানের আগে ঘর পরিষ্কার করে, নতুন পর্দা, কার্পেট লাগায় এবং একটা বিশেষ পরিবেশ তৈরি করে। অনেক পরিবার বাচ্চাদের জন্য ঘরের একটা রুমকে রং বেরঙের কাগজ ও লাইটের আলো দিয়ে সাজিয়ে দেয়, যেখানে তারা নামাজ পড়ে, কোরআন পড়ে এবং আনন্দ করে সময় কাটানোর সাথে সাথে রমজানের একটা ভিন্ন অনুভূতি উপলব্ধি করতে পারে। অনেক পরিবার একসঙ্গে বসে রমজানের রুটিন ঠিক করে, কে কখন কোরআন পড়বে, কখন ইফতার প্রস্তুতি হবে, তারাবির জন্য কে কখন বেরোবে ইত্যাদি। আবার কোনো সময় রমজানে কোরআনের পারা ভাগ করেও বহুবার কোরআন খতম দেওয়া হয়। এছাড়া ছোট বাচ্চাদের মাঝে রোজা রাখার উৎসাহ দিতে তাদের জন্য ছোট ছোট উপহার দেওয়ার সংস্কৃতিও তুরস্কে বিদ্যমান। তুরস্কে রমজানের আরেকটি বিশেষ ঐতিহ্য হল ঢাক বাজিয়ে সেহরির ঘোষণা। প্রতিটি মহল্লায় বিশেষ লোক থাকে যারা ঢাক বাজিয়ে সবাইকে সাহরির জন্য জাগিয়ে দেয়। এটি একটি শত বছরের পুরনো ঐতিহ্য যা এখনও অনেক শহর এবং গ্রামে টিকে আছে।
Tanesi, yok sözümün var hanesi.
এভাবেই তুরস্কের জনগণ রমজানের জন্য বিশেষ প্রস্তুতি গ্রহণ করে। এটিকে কেবল রোজা রাখার একটি মাস হিসেবেই নয়, বরং সমাজসেবা, আত্মশুদ্ধি এবং পারস্পরিক সংহতির মাস হিসেবে দেখেন তারা। প্রিয় দর্শক, আপনার দেশে রমজান কিভাবে উদযাপিত হয় কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। রমজান মোবারক।